বাজারের মতো একদম পারফেক্ট একটা টমেটো সস আপনারা যদি বাসায় বানাতে চান, সেক্ষেত্রে দেখবেন অনেক টাকাই সেভ করতে পারছেন। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিবেন। সো প্রথমে আমি এখানে পাঁচ কেজির মতো টমেটো নিয়েছি, আর এখনকার টমেটোগুলো বেশ পাকা হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর থাকে, এক্সট্রা কোনো কালারও ইউজ করতে হয় না। তো প্রথমে আমি চারটা পার্ট করে নিচ্ছি একটা টমেটোর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই, কারণ এখনকার টমেটোগুলো এত নরম থাকে, কাটতেও খুব ইজি হয় আর হচ্ছে সেদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগে না। তা আমি একে একে সবগুলো টমেটো কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পরও হচ্ছে এখানে কাজ হবে শুধুমাত্র এক কাপ পানি দিয়ে আপনারা সিদ্ধতে বসিয়ে দেবেন। আর এখানে সেদ্ধ হতেও কিন্তু বেশ সময় লাগে না, যে দশ মিনিটের মধ্যে একদম সব কিছু সেদ্ধ হয়ে যায়। আর এর পরের পদ্ধতিতে কি কি করতে হবে পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে যাবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে এটা সিদ্ধতে বসিয়ে দিয়েছি। এই ধরনের টমেটো সস বা যে কোনো ধরনের সসগুলো যখন করবেন সবসময় চেষ্টা করবেন মানে যে পাতিলটাতে রান্না করবেন সেটা যেন একটু বড় এবং ডিপ হয়, মানে নিচের দিকে যেন অনেকটা জায়গা থাকে। কারণ হচ্ছে কি, টমেটো সসগুলো আমরা যখন পানিটা একদম শুকিয়ে নিব তো সেক্ষেত্রে দেখা যায় কিন্তু একদম ফুট ফুট মানে পানিগুলো ছিটে ছিটে হয়ে উপরের দিকে চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, প্রায় উপরের যেই দাগটা দেখতে পাচ্ছেন সেটা থেকে কমে নিচে চলে আসছে। তো আমি অর্ধেক হয়ে গেছে গেছে এবং হচ্ছে একদম সেদ্ধ হয়ে যাওয়ার পরেই চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার পর এভাবে স্ট্রেনার দিয়ে অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু আপনি খুব পারফেক্ট এবং স্মুথ একটা সস বানাতে পারবেন। তো এই যে ছেঁকে নেওয়ার পর এই ধরনের মানে যে অবশিষ্টগুলো থাকে সেটা ফেলে দেওয়াই ভালো। অনেকে আবার বিভিন্ন ধরনের তরকারিতেও ব্যবহার করেন, কারণ এটা আসলে এখানে কিছুই নেই, মানে টমেটোর খোসা আর বিচি আছে, সো এগুলো ব্যবহার না করাটাই বেটার। তো যাই হোক, আমি এখানে স্ট্রেনারে সবগুলো ছেঁকে নিয়েছি। এবার দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চিনিটা যদি টেস্ট ওরকম পছন্দ করেন সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দুই টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া, এটা কিন্তু ঝাল করবে না, জাস্ট হচ্ছে কালারটা সুন্দর করবে। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার হচ্ছে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে এটা বারবার নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন মানে আমি যেহেতু বড় পাতিল নিয়েছি তার মধ্যে হচ্ছে চুলাটা একদম লোতে রেখেছিলাম, সেজন্য আমার তেমন একটু ছিটাই নাই। তাও আপনারা এই কাজটা অবশ্যই করবেন। আর যদি তারপরেও এরকম ছোট ছোট ফোঁটা উঠে সেক্ষেত্রে ঢাকনাটা উপরের দিক থেকে দিয়ে রাখতে পারেন। তো এই পাশে আমার প্রায় পানিটা শুকিয়ে আসছে। এবার হচ্ছে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি ভিনেগার ব্যবহার করছি, ভিনেগারটা অবশ্যই দিবেন, কেউ স্কিপ করবেন না, কারণ এটা সারা বছর আপনার সংরক্ষণের জন্য খুবই ভালো কাজে দিবে। তো ভালো করে মিক্স করে এবার হচ্ছে আমি সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সসটা দেওয়ার পরে আসলে বেশিক্ষণ রাখতে হয় না, জাস্ট হচ্ছে দুই থেকে তিন মিনিটের মধ্যে ঘনত্বটা চলে আসবে। তারপর চেক করে নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে আর কতটা ঘন হয়েছে। এবার হচ্ছে চেক করার পালা। আমি একটা সাদা পাত্রে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট হয়ে গেছে, মানে কোনো প্রকার পানি কিন্তু পড়ছে না। এবার আমি একটা লাইন করে দেখলাম যে এই পাশের পানি বা ওই পাশের পানি দুটোটা এক হচ্ছে কিনা, দেখি না, সব কিছুই ঠিক আছে। তো এই পর্যন্তই রেসিপি। ভালো থাকবেন সবাই।